সিঙ্গুর আন্দোলন নিয়ে অতীতে ক্ষমা চাইতে দেখা গেছিল তাকে। এবার সেই আন্দোলনকে একেবারে ফ্লপ বলে দিলেন সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেনাপতি এবং বর্তমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে নন্দীগ্রাম আন্দোলন নিয়ে উল্টোমত প্রকাশ করেছেন বিরোধী দলনেতা। পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
সিঙ্গুর তো ফ্লপ আন্দোলন, আমরাও যুক্ত হইনি।
নন্দীগ্রাম থেকে সিঙ্গুর, পশ্চিমবঙ্গ যখন উত্তাল, চরম অস্বস্তিতে বাম সরকার, তখন একই দলে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী। কাঁধে কাঁধ লাগিয়ে সেই লড়াই সিপিএমের ঘুম ছুটিয়ে দিয়েছিল। কিন্তু তারপর গঙ্গা ও হলদি নদী দিয়ে অনেক জল বয়ে গেছে। সিঙ্গুর নন্দীগ্রাম কোথাও শিল্প হয়নি। চৌত্রিশ বছরের বাম সরকারের পতন হয়েছে, তৃণমূল ক্ষমতায় এসেছে। দুই দলীয় সতীর্থের মধ্যে এখন কার্যত মুখ দেখাদেখি বন্ধ। দুজন এখন ভিন্ন মেরুতে, একজন শাসক দলে, অন্যজন বিরোধী দলের প্রধান মুখ। এই আবহেই নন্দীগ্রামে দাঁড়িয়ে সিঙ্গুরকে ফ্লপ আন্দোলন বলে তার থেকে দূরত্ব তৈরির চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী।
সিঙ্গুর তো ফ্লপ আন্দোলন, টাটাকে তাড়ানোটা কোনো আন্দোলন নয়, কারোর সমর্থন ছিল না, আমরাও যুক্ত হইনি।
নন্দীগ্রামের কেমিক্যাল হাবের বিরুদ্ধে জমি আন্দোলনের অন্যতম কারিগর ছিলেন শুভেন্দু অধিকারী।
নন্দীগ্রামে যেটা হয়েছে তার সুফল বর্তমান শাসকরা পেয়েছে। তারা ফুলে ফেপে ঢোল হয়েছে, আর্থিক সম্পত্তি বেড়েছে, তাদের গায়ের তাদের সবকিছুতেই জৌলসের বৃদ্ধি ঘটেছে, সম্পদ থেকে শুরু করে বৈভব।
সিঙ্গুর থেকে নন্দীগ্রাম ষড়যন্ত্রের অভিযোগে আজও সরব সিপিএম।
এটা অনেক বড় চক্রান্ত, সেই গভীর চক্রান্তের অংশ এগুলো সব। নন্দীগ্রামও তার অংশ, সিঙ্গুরও তার অংশ। এখন মমতা বলছেন না না নন্দীগ্রাম টন্দীগ্রাম ওসব যা খারাপ হয়েছে ওটা চটি পড়া পুলিশ, ওটা অধিকারীরা জানে। আবার এখন সিঙ্গুর যা হয়েছে ওটা মমতা জানে, ওটা আমি জানি না। একই খেলা।
তৃণমূল সরকারের শাসনে এক যুগেরও বেশি সময় পার হয়ে যাওয়ার পরও বঙ্গ রাজনীতিতে সিঙ্গুর নন্দীগ্রাম এখনও প্রাসঙ্গিক। আশাবুল হোসেন, সৌভিক মজুমদার।